ইঁদুর ও ষাঁড়ের গল্প। অনেক দিন আগে একটি জঙ্গলে বাস ছিল এক ইঁদুরের। ইঁদুরটি সেই জঙ্গলের একটি গর্তে বাস করত, আর সেই জঙ্গলেই বাস ছিল একটি ষাঁড়ের। ষাঁড়টি ছিল ভীষণই অহংকারী, কেননা ষাঁড়টি ছিল ভীষণ শক্তিশালী, আর তার এই নিজের শক্তির জন্য তার ছিল ভীষণ অহংকার। সে নিজেকে ওই জঙ্গলের সবথেকে শক্তিশালী হিসেবে ভাবত, আর সে ভাবত সেই ওই জঙ্গলের রাজা। তাই জন্য সে জঙ্গলের কোনো পশু পাখিকে তোয়াক্কা করতো না, সবসময় নিজের অহংকার নিয়ে চলাফেরা করত। একদিন ষাঁড়টি পানি খাওয়ার জন্য নদীর দিকে যাচ্ছিল, আর সেই যাওয়ার পথেই ছিল সেই ছোট্ট ইঁদুরের বাসাটি। ষাঁড়টি যেতে যেতে যখন ইঁদুরের বাসার সামনে আসলো, তখন ইঁদুর দেখল যে অহংকারী ষাঁড়টি পথ দিয়ে কোথাও একটা যাচ্ছে। ইঁদুরটি তখন মনে মনে এক দুষ্টু বুদ্ধি আঁটল। সে টুক করে গর্ত থেকে বের হয়ে আসলো, আর বের হয়ে সেই অহংকারী ষাঁড়ের কাছে গেল। গিয়ে সে আস্তে করে ষাঁড়ের পায়ে এক কামড় বসিয়ে দিল, আর কামড় বসিয়েই সে ঢুক করে চলে গেল তার গর্তের ভেতর। ওইদিকে ষাঁড়টি তো ইঁদুরের কামড় খেয়ে খুব যন্ত্রণা পাচ্ছিল। সে যখনই দেখল ইঁদুরটি দৌড়ে গর্তে ঢুকে গেল, তখন তো সে রেগে ফুসফুস করছিল আর যন্ত্রণায় পাগল হয়ে ছটফট ছটফট করতে লাগলো, আর ভাবলো, ইঁদুরের এত বড় সাহস, আমার মতো এত বড় প্রাণীকে, এত শক্তিশালী প্রাণীকে কামড় দেয়, আজকে ওর রক্ষে নেই। তখন ষাঁড়টি রেগে মেগে তার সুচালো শিং দিয়ে ইঁদুরের গর্তটিকে খুঁড়তে লাগলো আর রাগে ফোঁস ফোঁস করতে লাগলো।
অনেকক্ষণ তার শিং দিয়ে ইঁদুরের গর্তটি খুঁড়তে খুঁড়তে ষাঁড়টি ক্লান্ত হয়ে গেল। আর ওইদিকে পায়ের যন্ত্রণা তো আছেই। ক্লান্ত হয়ে ষাঁড়টি ইঁদুরের গর্তের পাশেই ঘুমিয়ে পড়ল। ষাঁড়টি যখন ইঁদুরের গর্তের পাশে ঘুমিয়ে পড়ল, তখনই গর্তে থাকা ছোট্ট দুষ্টু ইঁদুরটি আবার বেরিয়ে আসলো। আর সে ভাবল, মনে মনে বলতে লাগলো, এই রে অহংকারী ষাঁড়, আজকে তোর অহংকার আমি গুচাবো। একটি কামড় মাত্র দিয়েছি তাতেই অস্থির হয়ে গেছিস, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি আমি। এই বলে দুষ্টি ছোট্ট ইঁদুরটি ষাঁড়ের ঘুমন্ত ষাঁড়ের আরেকটা পায়ে টুক করে কামড় লাগিয়ে দিল। আর কামড় দিয়েই ইঁদুর আর দেরি না করে ঢুকে পড়ল আবারও তার গর্তে। ওইদিকে কামড় খেয়ে ঘুমন্ত ষাঁড়টি ছটফট ছটফট করতে উঠে বসলো। আর উঠে এবার সে রাগে লাল হয়ে গেল। আর সে কোনোভাবেই নিজেকে যেন সামলাতে পারল না। সে একে তো যন্ত্রণা, তার ওপর তার অহংকারে এত বড় ধাক্কা, একটা ছোট্ট ইঁদুর তাকে কামড়ে চলে যাচ্ছে, সে কিছুই করতে পারছে না। সে একদম রেগে মেগে তার সুচলো শিং দিয়ে আবার ইঁদুরের গর্ত খুঁজতে লাগলো, খুঁড়তে লাগলো। কিন্তু চালাক ছোট্ট ইঁদুরের গর্ত খুঁড়ে কি আর ইঁদুরকে পাওয়া যায়? সে তো গর্তের অনেকটা ভিতরে লুকিয়ে চুপচাপ বসে বসে ষাঁড়ের এই কাণ্ড কারখানা দেখছিল। ষাঁড়টি যখন আবারও সুচালো শিং দিয়ে খুঁড়তে খুঁড়তে ক্লান্ত হয়ে গেল, তখন দুষ্টু ইঁদুর গর্তের ভেতর থেকে বলল কি জানো? ও হে বীর পুরুষ, কেমন লাগছে শুনি? জেনে রেখো, সব সময় শুধু শক্তিশালীরাই জেতে না, দুর্বলেরাও কিন্তু কখনো কখনো জেতে এবং জেতাতেও পারে। সুতরাং নিজের অহংকার একটু কমাও।
এই বলে ইঁদুর বসে বসে মজা দেখছিল, আর এদিকে ষাঁড় তো খুঁড়তে খুঁড়তে ক্লান্ত হয়ে বসে পড়ল। আর ইঁদুরের কথা শুনে মনে মনে ভাবতে লাগলো আর নিজের অহংকার একটু কমাতে শুরু করলো। তো আজকের গল্প এই ছিল। কেমন লাগলো বন্ধুরা, কি বুঝলে তোমরা? সব সময় শক্তিশালীদের অহংকার করা উচিত না, কখনো কখনো দুর্বলরাও কিন্তু চমৎকার দেখাতে পারে। তাই জন্য নিজের শক্তি সামর্থ্য নিয়ে কখনোই গর্ব করা উচিত না, অহংকার করা উচিত না। তো আজকের গল্প এই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার গল্প শুনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন।